সোমবার সকাল সকাল কানপুর টেস্টে বাংলাদেশি দর্শকেরা যা দেখতে চেয়েছিল সেটা হলো মমিনুল হকের ফিফটি, যেটা কিনা গত শুক্রবার লাঞ্চের পরপরই হয়ে যাওয়ার কথা ছিল। তবে সোমবার মমিনুলের ফিফটির আগে আগেই আম্পায়ারের বাধা, পায়ে লেগে ক্যাচ হওয়া বলে আউটের ঘোষণা দিয়ে দিয়েছেন। যদিও মুহূর্ত দেরি না করেই রিভিউ কনফিডেন্ট মমিনুলের। পরে দেখা গেল ভুল ছিলেন আম্পায়ার, সিদ্ধান্ত পরিবর্তন করে দিতে হয়েছে not out. আর আম্পায়ারকে ভুল প্রমাণ করতেই যেন আগ্রাসী হয়ে উঠেছেন মমিনুল হক। ঠিক পরের বলেই কড়া জবাব টাইগার ব্যাটারের। সিরাজকে বাউন্ডারি হাঁকিয়ে শেষ করেছেন অপেক্ষার পালা। সাদা জার্সির ক্যারিয়ারে বিশতম ফিফটি আদায় করে নিয়েছেন মমিনুল হক। তবে নেই কোনো সেলিব্রেশন। সতীর্থের সঙ্গে হাত মিলিয়ে পরিচিত স্টাইলে কাঁধে ব্যাট রেখে ফিরে এসেছেন আপন কাজে। যদিও সকালটা খুব একটা প্রত্যাশিত হয়নি টাইগারদের। আগের বলেই হতে পারত বিপদ, তবে সেই যাত্রায় বেঁচে গিয়েছিলেন মুশফিকুর রহিম। বরং ওই বল থেকে পেয়েছেন দিনের প্রথম বাউন্ডারি। তবে জাসপ্রীত বুমরার ঠিক পরের বলটা পড়তেই ব্যর্থ হয়েছেন বাংলাদেশি ব্যাটার। অফস্টাম্পের বাইরের বল ভেবে পরিচিত স্টাইলে ছেড়ে দিয়েছিলেন মুশফিকুর রহিম, আর তাতেই ঘটল অঘটন। বল সোজা গিয়ে ভেঙেছে মুশির অফ স্টাম্প, পায়ে গিয়েও শেষ রক্ষা পাননি টাইগার ব্যাটার। প্রায় আড়াই দিন অপেক্ষার পর মাঠে গড়িয়েছে কানপুর টেস্টের ছত্রিশতম ওভার। দুই দিনের ক্ষতি কিছুটা হলেও পুষিয়ে নিতে সোমবারের দুই সেশনেই খেলার সময় বাড়ানো হয়েছে দশ মিনিট করে। যাই হোক, তিন উইকেটের বিনিময়ে একশো সাত রানের স্কোর থেকে শুরু করে বাংলাদেশ। দুই ব্যাটার ছয় রানে অপরাজিত মুশফিক আর চল্লিশ রান দিয়ে শুরু হয় মমিনুল হকের সকালটা। শুরুতে দুজনেই ছিলেন বেশ সাবধানী, এর মধ্যেই নিজের উইকেট হারালেন মুশফিক। একশো বারো রানে চার নম্বর উইকেট হারালো বাংলাদেশ। মমিনুলকে সঙ্গ দিতে ক্রিজে আসেন নতুন ব্যাটার লিটন দাস। তবে শুরুটা সাবধানী নয়, বরং আগ্রাসী মেজাজ লিটনের। উদ্দেশ্য দুই দিনে চার ইনিংসের খেলায় যত দ্রুত সম্ভব স্কোরবোর্ডে রান তোলা। টানা দুই চার কাভারে এরপরেরটা স্কোয়ার লেগ দিয়ে। প্রায় আড়াই দিনের অপেক্ষার পর দর্শকেরা যেমন ব্যাটিং দেখতে চেয়েছিলেন, জাসপ্রীত বুমরার এক ওভারে তিন চার হাঁকিয়ে ঠিক তেমনটাই উপহার দিয়েছিলেন লিটন দাস। তবে বেশি দূর যেতে পারেননি তিনি। rohit sharma যে ক্যাচটা তালুবন্দি করেছেন যেন নিজেই বিশ্বাস করতে পারছিলেন না। এটা অবিশ্বাস্য ভেবে মাথায় হাত shubman গিলেরও। এমনই এক অসাধারণ ক্যাচে লিটনকে ফিরতে হয়েছে তেরো রান করেই। দাস ফিরেছেন টাইগারদের পঞ্চম ব্যাটার হিসেবে সাজঘরে। Parvez Al Hasan, Cricfrenzy.